আবারও আমেরিকা, আবারও ভিসা নিষেধাজ্ঞা। ভিসা নীতি যখন আলোচনার বাইরে চলে যাচ্ছিল, তখনই চাঙা হয়ে সামনে এলো পুরনো আলাপ। আমেরিকার পররাষ্ট্র দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বাংলাদেশের কিছু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য ও বিরোধী রাজনীতিকদের উপর ভিসা বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আমেরিকার আইনে বিধিনিষেধ থাকায় কাদের উপর খড়গ পড়ল তা প্রকাশ করেনি দেশটি। নিয়ম অনুযায়ী যার ভিসা প্রত্যাখ্যাত শুধু তিনিই তা জানবেন। যাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেসব ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যরা হয়তো যুক্তরাষ্ট্রে প্রবেশের যোগ্য বলে বিবেচিত হবেন না। ঢাকাস্থ আমেরিকান দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার জানান, সতর্কতার সঙ্গে তথ্য প্রমাণ পর্যালোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভবিষ্যতে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া ক্ষুণ্ণ করা বা এর সাথে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেলে তারাও একই ভিসা নীতির আওতায় পড়তে পারেন বলেও সতর্কবার্তা দেওয়া হয়েছে। সংবিধান অনুযায়ী নাকি তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন নিয়ে বিরোধের অন্ত নেই। কি হবে আগামীতে, এই প্রশ্নে চারদিকে বিরাজমান উদ্বেগের মধ্যেই নিষেধাজ্ঞা দেওয়ার এই সিদ্ধান্তের কথা জানানো হলো। অনেকটা খোলামেলাভাবেই নির্বাচন প্রশ্নে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রচলিত কূটনৈতিক পন্থা ছেড়ে এমন হুঁশিয়ারিমূলক পদক্ষেপ কেন নিচ্ছে যুক্তরাষ্ট্র? এর পেছনে কি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের আকাঙ্ক্ষায় কাজ করেছে, নাকি অন্য কোনো কৌশলগত হিসাব নিকাশও রয়েছে? ওয়াশিংটন ভিত্তিক উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, জো বাইডেন প্রশাসনের গণতন্ত্র প্রসারের এজেন্ডায় বাংলাদেশকে একটা দৃষ্টান্ত হিসেবে ধরা হচ্ছে। বাইডেন সরকার মূল্যবোধ ভিত্তিক পররাষ্ট্রনীতিকে অগ্রাধিকার দিচ্ছে এবং বাংলাদেশের ক্ষেত্রে তারা সেটা জোরালোভাবে প্রয়োগ করছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ফেলো ডক্টর আনু আনোয়ারও গুগলম্যানের সাথে একমত প্রকাশ করেন। তিনি বলেন, বাংলাদেশের 2018 সালের নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু তখন যুক্তরাষ্ট্র এরকম কোনো ভূমিকাই নেয়নি, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের নীতি মূল্যবোধ ভিত্তিক ছিল না। কিন্তু বাইডেনের পররাষ্ট্রনীতি মূল্যবোধ ভিত্তিক এবং গণতন্ত্র ও মানবাধিকারকে তারা অগ্রাধিকারের তালিকায় এক নম্বরে রেখেছে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ বলেন, যুক্তরাষ্ট্র অতীতে নাইজেরিয়া ও উগান্ডার মতো কিছু দেশের ক্ষেত্রেও এমন পদক্ষেপ নিয়েছে। এ দুটি দেশের নির্বাচন প্রক্রিয়া তারা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে নানা অনিয়ম দেখতে পেয়েছে। আবার অনিয়মের কারণে জুলাই মাসে কম্বোডিয়ায় নির্বাচনের পর ভিসা নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র, স্থগিত করে নানা আর্থিক সহায়তা। তবে এসব দেশের ক্ষেত্রে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে তা নির্বাচন হয়ে যাবার পরে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এ নীতি নেওয়া হলো নির্বাচনের আগে। গুরুত্বটা এখানেই। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নাইজেরিয়া, উগান্ডা বা কম্বোডিয়ার মতো নয়, বরং বহুমাত্রিক। বাংলাদেশের রফতানির সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের নিরাপত্তা সহযোগিতাও বজায় আছে, যা সরাসরি মার্কিন জাতীয় স্বার্থের সাথে সংশ্লিষ্ট। আবার জটিল ভূ রাজনৈতিক মারপ্যাচও আছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। চীনের একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কেবল অর্থনৈতিক নয়, তা আসলে গণতন্ত্রহীন সমাজতান্ত্রিকতারও এক ধরনের আদর্শিক প্রচার।
বাইডেন প্রশাসনের জিওপলিটিক্যাল পলিসির অন্যতম দিক হল চীনের এসব মন্ত্রের বিরোধিতা করা এবং গণতান্ত্রিক আদর্শকে প্রচার প্রসার করে সুসংহত করা। সেই জায়গাতেই বাংলাদেশ গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে এখন দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ বলে মনে করা হয়। যুক্তরাষ্ট্র চায় জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশেও এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা বলবৎ থাকুক। অন্যদিকে কিছু বিশ্লেষকের মতে বাংলাদেশকে ঘিরে সম্প্রতি যুক্তরাষ্ট্রের নীতি ও দৃষ্টিভঙ্গির যেসব পরিবর্তন হচ্ছে তার মূল লক্ষ্য ঢাকাকে চীনের প্রভাবালয়ের বাইরে রাখা। আসল উদ্দেশ্য ভূ রাজনৈতিক কৌশলগত স্বার্থ, গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন বা মানবাধিকার এসব কিচ্ছু নয়। তবে এর বিপক্ষে যুক্তি দেখান মাইকেল কুগেলম্যান। ওয়াশিংটনে বর্তমানে কোনো স্ট্র্যাটেজির কথা বললেই সেটাকে চীনের সাথে জটিলতার লেন্স দিয়ে দেখা হয়। চীনের প্রভাব মুক্ত রাখার জন্য ভিসা নীতি করা হলে তা বরং চীনের জন্যই সাপে বর হবে। বাংলাদেশ আরও চীনের দিকে ঝুঁকবে কিংবা পরিস্থিতির সুযোগ নিয়ে বেইজিং ঢাকার সাথে ঘনিষ্ঠতা আরও বাড়ানোর চেষ্টা করবে। এর আগে চলতি বছরের 25শে মে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতির ঘোষণা দিয়েছিল বিশ্ব মোড়ল যুক্তরাষ্ট্র। তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়া ব্যাহত করার জন্য দায়ী বা সেরকম চেষ্টা করেছেন প্রতীয়মান ব্যক্তিদের যুক্তরাষ্ট্র ভিসা দেওয়ার উপর বিধিনিষেধ আরোপ করতে পারবে। তারও আগে 2021 সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তর র্যাবের কয়েকজন কর্মকর্তার উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তবে মে মাসে ভিসা নীতি ঘোষণার পর থেকেই যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে শক্ত অবস্থান গ্রহণ করে। মূলত এরপরই রাজনৈতিক পরিস্থিতিতে দৃশ্যমান পরিবর্তন হয় এবং বিরোধী দলগুলো নিয়মিত রাজনৈতিক সভা সমাবেশের সুযোগ পেতে শুরু করে। এরপর অনেক কিছু হয়ে গেল। ভারতের জি-20 সম্মেলনে শেখ হাসিনার সঙ্গে দেখা হয় আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের। সেলফিও তোলেন তারা, যা আলোড়ন তোলে বাংলাদেশের রাজনীতিতে। তাওয়া গরম থাকতেই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আমেরিকায় যান প্রধানমন্ত্রী। সেখানেও দেখা হলো বাইডেনের সঙ্গে, ছবি তোলা হলো আবার। প্রধানমন্ত্রীর সঙ্গে আবার দেখা করলেন আমেরিকার বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজরা জিয়া। কথা বললেন নির্বাচন নিয়ে। এসবের মধ্যে আবার নিষেধাজ্ঞার তথ্য সামনে আনল দেশটি।